নমস্কার সকলকে, তোমরা সবাই কেমন আছো? এবার তোমরা জানোই সামনেই দাদার বিয়ে, তো ওদের প্রি ওয়েডিং শ্যুটে আমি আর বুনুই ওদেরকে রেডি করিয়ে আমরাই ফটোগ্রাফি করিয়ে ছবি ভিডিও সব তুলিয়েছি। যেই দাদা আমাদের আগে সাজগোজ করতে দেখলে মুখ বেঁকাতো, মুখ ভেঙাতো, সে এখন নিজের বিয়ের আগে নিজেই মেকআপ করতে বসে গেছে। তো ওদেরকে নিয়ে আমি আর বুন্নু চললাম প্রি ওয়েডিং শ্যুটে। এই শ্যুটের জন্য অনেক সকালেই উঠতে হয়েছে, আর একটা টোটো বুক করে আমরা বেরিয়ে গেছি প্রি ওয়েডিং শ্যুটে। তো টোটোতে যেতে যেতেই ভীষণ ঘুম পাচ্ছিল। দেখো আমি আর দাদা উল্টো পাশে বসে ঘুমাচ্ছিলাম।
ওকে একটু টাচ আপ করে দিতে হবে।
তাই নাকি রে?
আমাদের নতুন বৌদি তো ভীষণ ঘামে, বাইরে এক দুবার একটা দুটো ফটো তুলতে গিয়ে ঘেমে ঝোল হয়ে গেছে পুরো। তারপর ওর মেকআপ একটু ঘাম টাম মুছে দিয়ে টিস্যু দিয়ে মেকআপটা ঠিক করে দিলাম।
যা
যাও যাও। আর কি আর কি? ও আচ্ছা,
চলো স্টার্ট।
ওদিকে যাই কেন?
যাও। তারপরে আমি ভিডিও করতে করতে আমি পাড়া দিয়ে দিই ঘুরে।
কাজ আছে নাকি রে? কাজ আছে হালকা পাতলা করে।
আমরা সেদিন পুরো শালবাগানটাই এক চক্কর ঘুরে নিয়েছি, এই নতুন জায়গা খুঁজতে খুঁজতে, একটু ভালো গাছ খুঁজতে খুঁজতে।
আমরা আজকে বিশাল ফটোগ্রাফার হয়ে গেছি।
আমরা একটা ওই গাছের ডাল পড়ে থাকে মোটা এরকম একটা খুঁজছিলাম, তো এরকম ফাইনালি পেয়ে গেছিলাম। একজন বসেছিল, তাকে গিয়ে আমরা বললাম একটু আমাদের জায়গাটা ফ্রি করে দিতে, আমরা কয়েকটা ফটো তুলবো। তো উনি নিঃসন্দেহে খুব ভালো ছিলেন যে আমাদের জায়গাটা ছেড়ে দিলেন।
বললাম যে এমন করে নিয়ে
<laughs> নাড়ি ভুড়ি পরে বেরোয় যাবে।
এমন করে, আর একটা হচ্ছে এমন করে, এটা নিতে পারবো না, এমন করে এমন করে এমন করে। বুঝছিস কোনটা নিবি বল? ও এমন করে নিতে চাচ্ছে, আমার ঘাড়ে ধরবো এমন করে।
না না, নিচে নিচে দিয়ে উপরে উপরে থাকবে ও।
ও বুঝছি, এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছিস কোনটা করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর এটা কর একটা, ওইটাও করি।
কোনটা করবো?
ওটাই তো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আগেই বের করি না, হাসি পাচ্ছে কিন্তু।
একবার ট্রায়াল দিয়ে নে।
আগে ট্রায়াল দিয়ে নে। এই হাসে কেন?
পাটা তোলো তুমি একটু।
পাটা তোলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওপর দিকে তাকাও, ওপর দিকে তাকাও। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। এটা কিন্তু ভিডিও হয় না।
হ্যাঁ
তুই তো বললি ট্রায়াল দেখ, তুই আবার
ওই হাতটা পা ধরে আছে।
চাপা দিয়ে কি করে হাত ছাড়া দিয়ে থাকবে?
ঝটকা জরা সা महसूस हुआ रे, लाइफ की गाड़ी ने कस के मारा ब्रेक, डेंग डा डा डेंग डेंग डा डा डेंग डेंग डा डा डेंग डेंग, यही उम्र है गलती সে মিস্টেক, यही উমর।
লাইফ কি গাড়ি কসকে মারা ব্রেক। কিরে টাকা করলে গলতি সে মিস্টেক। একটা ফটো তুলি এখানে। হ্যাঁ,
আহ কি টায়ার্ড আমরা, কত সকালে উঠছি বল।
আমরা আজকে কিছু করতে আসলে ওদের আর হইতো না কিছু। এবার প্রিন্সেস ট্রিটমেন্ট শেষ, বর বউকে উল্টা দিকে বসায় এবার আমরা চলছি।
উল্টা দিকে বসে।
তারপর বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আবার বিকেলবেলার সেকেন্ড লোকেশনে আমরা বেরিয়ে গেছিলাম।
নে নে ফুলটা দে।
অসভ্য রে।
তুমি বিহাইন্ড।
আমি বিটিএস করি। সেই সকালে বেরিয়েছিলাম, তারপর ঘরে ঢুকে খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে অনেক লেট হয়ে গেছিলো বিকেলে, মানে প্রায় সন্ধেই হয়ে গেছিলো, সূর্য ডোবে ডোবে ভাব তখন। তবুও আমরা ভাবলাম যে অ্যাটলিস্ট 15-20 মিনিট হলেও একটা দুটো ছবি ভিডিও তো করে নিতে পারবো।
হ্যালো গাইস, আমার নতুন বৌমণি বাঁশি বেজে আমাদের তাড়িয়ে দিচ্ছে, কারণ আমরা রাজবাড়িতে থাকার যোগ্যতা রাখি না।
আয় রে জয়, আয়।
বললাম বারবার আমার আও
Hello hello guys,
খানা খাতে জানা। হ্যাঁ
welcome to my new vlog channel.
new
Subscribe
না চ্যানেল না কি যেন তো উল্টা পাল্টা বলে।
channel to channel.
Challenge challenge subscribe challenge.
<laughs>
তো ওদের প্রি ওয়েডিংয়ের ব্যাক সাইডের এই ভিডিও তোমাদের একটু শেয়ার করলাম। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Bye bye.